Hello friends, welcome to my another blog. তো আজকের ব্লগটা পুরোপুরি আলাদা একটা ব্লগ বলবো না কোনো কিছুর মেমোরি ধরে রাখার জন্য করেছি কি বলবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ফার্স্টে একটা প্রিপারেশান নিচ্ছি রান্না। তো রান্না তোড়জোড় চলছিল, আর কেন কিসের জন্য সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ফার্স্টেই গৌরনিতাই রাধাকৃষ্ণের ছবি তোমরা দেখতেই পাচ্ছ, আর এই যে মানুষটাকে দেখছো, হ্যাঁ ইনিই হচ্ছে আমার দাদু। আর তার জন্যই যে ফার্স্টে রান্নার ব্যবস্থা দেখলে তার, আশা করি বুঝতে পেরেছো ফটোটা দেখে যে ইনি আজকে মানে আমাদের মধ্যে নেই। আজকে না, আজ এগারো বছর হয়ে গেল ইনি মারা গেছে। আর দাদু এগারো বছর আমাদের মধ্যে নেই জানো ফ্রেন্ড, আমরা মানে এটা এক সেকেন্ডের জন্য অনুভব করতে পারি না যে দাদু নেই, মনে হয় কি সব সময় পাশে আছে। হয় না হঠাৎ করে কোনো মৃত্যু মানুষকে খুব দোলা দিয়ে চলে যায়, আর মানুষ সেটা শখটা নিতে পারে না। আমাদের ফ্যামিলিতেও সেই জিনিসটাই ঘটেছিল। মানে দাদুর হঠাৎ দু হাজার চোদ্দো সালের পাঁচই ফেব্রুয়ারি মারা যায়। তো আমরা না এই মৃত্যুটাকে নিতে পারিনি, মানে সেই দিনটা মানে আমাদের কাছে বিভীষিকার মতো। তো যাই হোক, এই ঘটনাগুলো যেসব ফ্যামিলিতে হয়, স্ট্রোক, এই হট করে সুস্থ মানুষ জলে চলে যায়, তো তারাই জানে। তো দাদু যাওয়ার পর থেকে আমরা দাদুর এই মৃত্যুবার্ষিকীটা আমরা প্রত্যেক বছর পালন করি। আর সকালবেলাতে দুপুরবেলাতে একটা আয়োজন করা হয়, তো আশপাশের কিছু মানুষও বলা হয়। আর সন্ধেবেলা একটু কীর্তন আর একটু আয়োজন করা হয়, কিছু মানুষজনকে খাওয়ানো হয়। আমরা সাধ্যমতো চেষ্টা করি যেরকম এক একবার এক এক রকম করার। তো এবার সেই তারই তোড়জোড় চলছিল, দেখতেই পাচ্ছ সব রেডি করা হচ্ছিলো, কারণ কীর্তনের লোক চলে আসবে। আর এই মানুষটার গলায় যখন মালা আর এই চন্দনের ফোঁটা দেয়, মানে বুকের মধ্যে যেন কাঁপে। কিন্তু কিছু করার নেই, বছরে একটা দিনে চন্দনের ফোঁটা দিতেই হয়। মানে আমি বাড়িতে আমি দিতে দিই না, আমার ভালোই লাগে না এই জিনিসটা। মানে এখনও না মানে মনে হয় এগারো বছর হয়ে গেছে, মানে আমরা কেউ ভাবতে পারি না যে মানুষটা নেই, কোথায় চলে গেছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো তার জন্য যেখানেই থাকে খুব ভালো থাকে। আর মানুষটা সত্যিই ভালো ছিল, যারা চেনে তারা জানে যে সেই মানুষটা কী ছিল। তো আমরা সবাই মিলে এই হাতে সাথে একটু কাজ করে এই অ্যারেঞ্জ করেছিলাম। আর কীর্তনের লোকও চলে এসেছিলো, দেখতে পাচ্ছ। এবার তাদেরকে ফুল টুল দিয়ে যেগুলো করে সব রেডি করে নিচ্ছিলো তারা। আর এদিকে রাতে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, মিষ্টি চাটনি এসবের আয়োজন করা হয়েছিল। কিছু মানুষজনকে প্রত্যেক বছর বলা হয়, তো সেগুলো রাতে হবে খাওয়া দাওয়া। তো তার জন্য সব এদিকে রান্নার তোড়জোড় করছিলো, মা দিদা সব হাতে হাতে করছিলো। আর এটা হচ্ছে আমার দিদা, তো তাকে তো অনেকে আমার আদার্স টুকটাক রান্নার রেসিপি বলো তোমরা অনেকেই দেখেছো আমার দিদাকে। তো ওই যে বলে না, ভালোবাসার মানুষ চলে গেলে যেটা হয়, আমার দিদাও ঠিক দাদু চলে যাওয়ার পর থেকে না মানে নানান রকম বলতে পারো একটু কমজোরি হয়ে গেছে। তো এই যে এখন সবাইকে মালা দিয়ে চন্দন দিয়ে সব কীর্তনের দলকে একটা নিয়ম আছে নাকি সেগুলোই করে নিচ্ছিলো। এরপরেই সব কীর্তন শুরু হয়ে যাবে।
বড্ড অদ্ভুত লাগে, মানুষ জন্মগ্রহণ করে আবার মারা যায়। হ্যাঁ, আমরা আবার এই পৃথিবীতে থাকার জন্য এত কিছু আমাদের ডিম্যান্ড, তারপরেও একদিন না একদিন সব ফেলে চলে যেতে হয়। কী আর বলবো, যাই হোক, এভাবেই আমরা এই দিনটাকে উদযাপন করি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে খুব শিগগির নিউ ব্লগ।